আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনি শুনে অবাক হবেন যে এখন থেকে কোয়েল পাখি নিজেই নিজের বাচ্চা দেবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এখন থেকে কোয়েল পাখি নিজেই ডিম পেড়ে সেই ডিমের তা দিয়ে সেই ডিম থেকে বাচ্চা ফোটাবে এবং সেই বাচ্চাগুলোকেও সে একজন গুড মায়ের মতো সেই বাচ্চাগুলোকে দেখাশোনা করবে এবং তার সাথে সেই বাচ্চাগুলোর বাবাও তাদেরকে দেখাশোনা করবে। বিষয়টি অনেক মজার। যারা শখ করে দুই চারটা কোয়েল পাখি পালন করে তাদের জন্য বিষয়টি অনেক ইন্টারেস্টিং, কারণ তারা খুবই সামান্য জায়গায় কোয়েল পাখি পালন করে, আর সেখানে যদি কোয়েল পাখি ডিম দিয়ে সেই ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায় তাহলে তো তাদের কাছে মেঘনা চাইতেই বৃষ্টি হওয়ার মতো কথাবার্তা। আর এই কাজগুলো করে থাকে কিং কোয়েল পাখি। তো কিং কোয়েল পাখি কোথায় পাওয়া যায়, কিভাবে বাচ্চা ফোটাতে হয়, সেই বিষয়গুলোই বিস্তারিতভাবে চলুন জেনে নেই। সচরাচর আমরা বাণিজ্যিকভাবে যে কোয়েল পাখিগুলো দেখি সেগুলো বিভিন্ন কোয়েল পাখির মিক্সিং ঘটিয়ে শুধুমাত্র ডিম উৎপাদনের জন্যই তৈরি করা হয়েছে। তাই তারা শুধু ডিমই দেয়, তাদের ডিমে তা দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি আসে না, অর্থাৎ তারা কুচে হয় না। তাই সেই সকল জাপানিজ কোয়েল পাখি দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটবে না। তো এখন বলতেই পারেন যে ভাই আপনি এখনই বললেন যে কোয়েল পাখি দিয়েই কোয়েল পাখির বাচ্চা ফুটাবেন, তো এখন আবার বলছেন ফুটবে না। কোয়েল পাখি দিয়েই কোয়েল পাখির বাচ্চা ফুটানো সম্ভব, তবে সেটি জাপানিজ কোয়েল না, সেটি কিং কোয়েল পাখি। তো জাপানিজ কোয়েল পাখি এবং কিং কোয়েল পাখি আপনারা কিভাবে চিনবেন? না চিনলে তো বুঝবেন না যে এটা জাপানিজ আর এটা কিং। আর আপনি যদি জাপানিজ কোয়েল পাখি দিয়ে সারাদিনও তাদেরকে ডিমের তা দেওয়ানোর চেষ্টা করেন তাহলে আপনি সবসময় বিফলই হবেন, কারণ তাদের সেই পরিস্থিতিই আসে না। তাই কিং কোয়েল পাখি চেনা খুবই প্রয়োজন। সচরাচর আপনারা বাণিজ্যিকভাবে যে কোয়েল পাখিগুলো খাঁচা অথবা লিটার পদ্ধতিতে পালন করতে দেখেন সেগুলো সাধারণত ডিম উৎপাদনের জন্য পালন করা হয়, সেগুলোকে জাপানিজ কোয়েল বলা হয়। এই জাপানিজ কোয়েলগুলো সাধারণত কিং কোয়েলের চেয়ে তুলনামূলক বড় হয়। জাপানিজ কোয়েল পাখি দেখতে বেশ কয়েক ধরনের হয়ে থাকে, যেমন সাদা, কিছুটা ইয়েলোইশ এর মধ্যে ব্ল্যাক স্ট্রাইপ এবং লাইট ব্রাউন কালারের মধ্যে কিছুটা ডিপ ব্রাউন কালারের স্ট্রাইপ। আর কিং কোয়েল বাণিজ্যিকভাবে ডিম উৎপাদনের জন্য পালন করা হয় না, তাই আমাদের দেশেও এই কিং কোয়েল সচরাচর দেখতে পাওয়া যায় না, তবে বর্তমানে কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছে। এই কোয়েলের আকার জাপানিজ কোয়েলের আকারের তুলনায় একটু ছোট। বেশ কয়েক কালার এবং জাতের কিং কোয়েল পাখি পাওয়া যায়, তবে এই ক্লাসিকটি সাধারণত অনেক সুন্দর দেখতে হয়। গলার নিচের দিকে সাদা এবং ব্ল্যাকের একটা সুন্দর ডিজাইন করা, নিচের দিকে ব্লু এবং উপরের দিকে ব্রাউন এবং রেডের একটি কম্বিনেশন আছে।
তবে কিং কোয়েল পাখি সাদা এবং কিছুটা গ্রে সাদাও হতে পারে, তবে ক্লাসিকটাই সবচেয়ে বেশি সুন্দর দেখতে লাগে। আপনি যদি কিং কোয়েল পাখি সংগ্রহ করতে পারেন, তাহলে সেই কোয়েল পাখি যে ডিম দিবে সেই ডিমে তা দিয়ে সে নিজেই বাচ্চা ফুটাবে। এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে যে কিং কোয়েল পাখির পুরুষ এবং মহিলা উভয় ডিমে তা দেয়। একজন ডিমে তা দিলে অপরজন পাহারা দেয় অথবা খাবার খেতে যায় এবং ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পর তারা দুজনেই সেই বাচ্চার দেখাশোনা করে, কিছুটা রাজহাঁসের মতো। আপনি যদি কিং কোয়েল পাখি কিনে আনার পর জাপানিজ কোয়েল পাখির মতো লালন পালন করতে শুরু করেন, তাহলে কিন্তু তারা ডিমে তা দিয়ে বাচ্চা ফুটাবে না। তাদেরকে ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে দিতে হবে, অর্থাৎ এদের জন্য একটু সুন্দর মতো ঘরবাড়ি সাজিয়ে দিতে হবে, যেন কোয়েল পাখির কাছে জঙ্গল জঙ্গল কিছুটা ফিল আসে। কারণ তারা একটু আড়ালে গিয়ে বাসা তৈরি করতে পছন্দ করে, আর তারা সেই বাসা তৈরি করার পর সেই বাসায় ডিম দেয় এবং নির্দিষ্ট কয়েকটা ডিম দেওয়ার পরে তারা সেই ডিমে তা দিতে শুরু করে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একটা পুরুষ কোয়েল পাখির সাথে একটা মহিলা কোয়েল পাখি রাখতে হবে, অর্থাৎ এদেরকে পেয়ার আকারে রাখতে হবে। যদি একটা কোয়েল পাখির সাথে দুইটা মহিলা কোয়েল পাখিও দেন, তাহলেও কিন্তু এরা ডিমে তা দিবে না। এইসব বিষয় নিয়ে কিং কোয়েল পাখি অনেক সেন্সিটিভ, অর্থাৎ এরা সতীনকে একদমই পছন্দ করতে পারে না মেয়ে মানুষের মতো। আমাদের দেশে আগে কিং কোয়েল পাখি পাওয়াই যেত না, তবে বর্তমানে অনেকেই শখের বশে কিং কোয়েল পাখি পালন করতে শুরু করেছে। তাই অনেক জায়গায় এখন কিং কোয়েল পাখির ডিম, বাচ্চা সব কিছুই পাওয়া যায়। কিং কোয়েল পাখি সবার কাছেই নতুন বিধায় জাপানিজ কোয়েলের চেয়ে তুলনামূলক অনেক দাম বেশি। আসলে শখের জিনিস তো, আর শখের তোলা 80 টাকা জানেনই তো। সে নিজে ডিম দিবে, সেই ডিমে তা দিয়ে বাচ্চা ফোটাবে, সেই বাচ্চা লালন পালন করবে, বিষয়টি ভাবতেই কিন্তু অনেক ভালো লাগে। বুঝতেই পারছেন দাম কেমন হতে পারে। একজোড়া পেয়ার কিং কোয়েল পাখির দাম কয়েক হাজার টাকা এবং একটা ডিমের দাম 100 টাকার মতো হতে পারে। তবে দাম কম বেশি হতে পারে, কারণ এই সকল জিনিসের দাম চাহিদার উপর নির্ভর করে। তো আপনারা যেভাবে কিং কোয়েল পাখি সংগ্রহ করবেন, আপনারা অনলাইনে বা ফেসবুক পেজে অনেক জায়গায় কিং কোয়েল পাখির ডিম বিক্রি করতে দেখবেন। তো একটু ভালো পেজ দেখে একটু যাচাই বাছাই করে আপনারা কিং কোয়েল পাখির ডিম অর্ডার করতে পারেন, যদি ডিম থেকে বাচ্চা ফোটাতে পারেন। আর যদি মনে করেন যে ডিম থেকে বাচ্চা ফোটানোর কোনো ওয়ে জানা নাই, আমার বেশ কিছু ভিডিও দেওয়া আছে কীভাবে ডিম থেকে বাচ্চা ফোটায়, সেগুলো দেখতে পারেন, অথবা একদম বেশি দাম দিয়ে পেয়ার কোয়েল পাখিও কিনতে পারেন। তো বর্তমানে আমার কাছে কোনো কিং কোয়েল পাখি নেই। অন্য কোনো পরামর্শের জন্য আমার ফেসবুক পেজ ARTS Bangla প্রোতে একটি ফলো এবং লাইক দিয়ে রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।